যার ইবাদত করো আমি তার ইবাদত করব না, আমি যার ইবাদত করি তোমরা করবে না, তোমরা তোমারটা করো আমরা আমারটা করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আশ্চর্যের ব্যাপার হলো আমাদের আকাবির আসলাফ মুফাসসিরিনে কেরাম পুরা কোরআনের ব্যাখ্যা করেছেন, এই সূরাটা কি বাদ দিবেন? সুন্দর মুফতি শফি সাহেব রহিমাহুল্লাহ ছোট্ট শব্দের ব্যাখ্যা করে দিয়েছেন, আল্লামা ইবনে কাসির কয়েক শব্দের ব্যাখ্যা করে দিয়েছেন। ও কাফের বেঈমান, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করতে পারবে না, কেননা তোমরা কাফের। মুমিন না হলে এক আল্লাহর ইবাদত করা যায় না, নামাজ রোজা পড়া যায়। সুতরাং তোমরা কিসের আমাদের আমার খোদার ইবাদত করবা? কুফরি অবস্থায় তো নামাজ রোজা ফরজ হয় না, আর আমি ঈমান অবস্থায় তোমাদের খোদার ইবাদত করতে পারি না, আমি তো মুমিন, এক আল্লাহকে বিশ্বাস করি। তোমরা মূর্তি পূজা করো, অগ্নি পূজা করো, আমি তো তা করতে পারি না। এই হচ্ছে কোরআনের মেসেজ। কুফরি অবস্থায় আল্লাহর ইবাদত করা যায় না, আর কোন মুমিন ঈমান থাকা অবস্থায় কুফরের ইবাদত করতে পারে না। তুমি তোমার পথে থাকো, তোমার ঠিকানা জাহান্নাম। যদি না ঈমান গ্রহণ করো, আমার সঙ্গে আল্লাহর ওয়াদা আছে, আমি ঈমানের উপর মৃত্যুবরণ করলে আল্লাহ আমাকে জান্নাতে দেবে। কথা কি পরিষ্কার না কোনো অস্পষ্টতা আছে? এবার এই যে উদারতা বাংলাদেশে, মুসলিম দেশগুলোতে যে কোনো একটা ধর্ম মানলেই হবে, এটা কি ভুল না ভুল কিনা বলেন? ভুল কিনা এটা বলেন? এই জায়গা থেকে আমি ইমানি মেরামতের কথা বলছি। এই মুসলমান, ইমান মেরামত করো, ইমান মেরামত করো। আর এই প্রমাণ হচ্ছে সুইডেনে কোরআনে আগুন লাগানো। তারা যদি মোমেন হতো, তারা যদি আসমানি গ্রন্থে বিশ্বাস করত, তারা যদি পয়গম্বরদের উপর বিশ্বাস রাখত, তারা যদি আল্লাহর উপর বিশ্বাস রাখত, আমি মুসলমান, আমি পারি না তাওরাতে আগুন লাগাবো, আমি হযরত মূসাকে গালাগালি করব না, আউযুবিল্লাহ, আমার দ্বারা সম্ভব নয়, আমি মুমিন, আমি হযরত ঈসাকে গালাগালি করতে পারবো না, আমি ইনজিলে আঘাত করতে পারবো না, আগুন লাগাতে পারবো না। আমাকে সাম্প্রদায়িক বলো, আমি তো উদার, আমি সহনশীল, আমি সব ব্যবহার করি, তারপরেও তোমরা বলতে পারো, বলতে থাকো, আমি পরোয়া করি না। তোমরা কাফের বলেই কোরআনে আগুন লাগাও, কাফের বলেই আল্লাহর নবীর ব্যঙ্গচিত্র করো, আমি মুমিন বলেই হযরত ঈসাকে কটাক্ষ করি না, আমি মুমিন বলেই হযরত মূসাকে কটাক্ষ করি না, আসমানি কোনো গ্রন্থ কিতাবকে আমি কটাক্ষ করতে পারি না।
আমি উদার, প্রকৃতপক্ষে তোমরাই উগ্রবাদী, প্রকৃতপক্ষে তোমরাই সন্ত্রাসী, প্রকৃতপক্ষে তোমরাই জঙ্গিবাদেরকে লালন পালন করে মুসলমানদের ঘাড়ে চাপিয়ে উঠাও, চাপিয়ে দিতে চাও। ও মুসলমান, কলেজ, ইউনিভার্সিটি, সরকারি দল, বিরোধী দল, বিশ্বাস করো তারা তোমার ইমানে আঘাত করে তোমাকে ধ্বংস করবার জন্যে, আর তুমি তাদের ধর্মকে শ্রদ্ধা করো, তুমি তাদের ধর্মমতকে শ্রদ্ধা করে এই প্রজন্মকে কাফের বানানোর চেষ্টা করো। খবরদার, রক্ষা পাবে না, রক্ষা পাবে না, শেষ রক্ষা হবে না। এক আল্লাহর উপরে ঈমান রাখো, কোরআনকে বিশ্বাস করো। এরদোগান কেন, শুধুমাত্র এরদোগান কেন সুইডেনকে হুমকি দেবে? বাংলাদেশ সহ প্রত্যেকটা মুসলিম কান্ট্রির উচিত সুইডেনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা।
কোরআন সুন্নাহর আলো, সুইডেনের নাস্তিকেরা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজী সাহেব, আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজী সাহেব, নারায়ে তাকবীর।
ওলামাদেরকে বলবো, মসজিদে মিম্বরে ইমানি বিষয়টা আগে বুঝান জনগণকে, আগে বুঝান যে দেখো তাদের দেশের এক শ্রেণী তো মোরতাদ, কাফের, আরেক শ্রেণী নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না। হ্যাঁ, আমি সহনশীল, আমি উদার, কিন্তু আমার ধর্মের সীমারেখা অতিক্রম করতে আমি কাউকে দেব না। আশ্চর্য, আজকে একজন মুসলমান কোরআনে আগুন লাগানোর পরে কি করে নীরবে নিভৃতে থাকতে পারে আমার বুঝে আসে না। আমরা তো আওয়াজ করি, আমরা মিছিল করি, এটা পৌঁছায় না যতক্ষণ না রাষ্ট্রীয়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হবে, এটার সঠিক জবাব হবে না। এর জন্য ওলামাদের জনগণকে আগে বুঝাইতে হবে, ছাত্রদেরকে এটা বুঝতে হবে। ব্যাপকভাবে আজকে এই বিশ্বাস নেওয়া, আহলে কিতাব আহলে কিতাব, একদল আছে আহলে কিতাব, ওরাও হেদায়েতের উপরে আছে। আর আহলে কিতাব কোথায় আছে? তাদের তো কিতাবই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আহলে কিতাবের আলেম ছিলেন।
তারা গোপন রাখতো, কিন্তু তাদের কাছে কিতাব ছিল। এখন ইহুদি নাসারা আহলে কিতাব বলে বলে তাদের ধর্মকে সহনশীল করা, আর তারা এইভাবে খোলাখুলি পরিষ্কার আল্লাহ দ্রোহিতা করতেছে, আল্লাহর কালামে আগুন দিতেছে। এটা দেখেও আমাদের চোখ কান খোলে না, এটা দেখেও আমরা বুঝতে পারি না ওরা আসলে কি চায়। শেষ কথা, বাক স্বাধীনতা নিয়ে কথা বলছিলাম। আমরা বাক স্বাধীনতা বুঝি। কদিন আগে বাংলাদেশের এক আলেম লন্ডনে প্রোগ্রাম করতে পারেন নাই, কারণ কি? তো তার কিছু বক্তৃতা নাকি এমন আছে যা তাদের দেশের যে মূল আইডিওলজি আছে সেটার সঙ্গে মিলে না, তাকে লন্ডনে প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই। কথা মিলে না, প্রোগ্রাম করতে দেওয়া নাই, আর তোমাদের কাজ মিলে না, আমরা সমর্থন দিয়ে যাব। বাক স্বাধীনতার বড় দুঃখ লাগে, আফসোস লাগে আমার মুসলমান ভাইদের জন্য। আমরা মুসলমানরা ঠিক হই, এতেকাদ ঠিক করে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য নয়। পরিষ্কার কথা, অন্য কোন ধর্মে নাজাত পাওয়া যাবে না। আর ইসলামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত সুন্দর করে এত সুন্দর করে দিয়েছেন, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় সব ধর্মের লোকেরা শান্তিতে থাকবে, কারো উপর আঘাত করা হবে না। এই যে বাংলাদেশে দেখেন আপনার পৃথিবীতে সংখ্যালঘুরা অমুসলিমরা বাংলাদেশে পৃথিবীর যে কোনো রাষ্ট্রের চাইতে নিরাপদে থাকে। বলবেন হুজুর দু চারটা ঘটনা তো ঘটে। আরে ভাই, দু চারটা ঘটনা যা ঘটে, এদেশে দু চারটা মসজিদ ভাঙ্গার ঘটনাও তো ঘটে, ঘটে কি না? দুই মুসলমান দুই মসজিদের মুসল্লিরাও মারামারি করে, ঝগড়াঝাটি জমি জামা নিয়ে দুই ভাইও করে। সেক্ষেত্রে হিন্দু মুসলমানের সঙ্গে সঙ্গে কোথাও ঝগড়া হতে পারে, সেটা ধর্মের কারণে নয়, ধর্মের কারণে নয়। সেটা ধর্মে ধর্মীয় উপাসনালয়ে নানা জায়গায় আক্রান্ত হয়েছে। আপনি খোঁজ নিয়ে দেখবেন আলহামদুলিল্লাহ এগুলোর একটার পিছনেও ধর্মদায়ী নয়, ধর্মীয় কোনো ব্যক্তিত্ব জড়িত নয়, কোনো মাদ্রাসার ছাত্রও জড়িত নয়। ইসলাম এই নিরাপত্তা দিয়েছে প্রত্যেক ধর্মের লোকদেরকে। কোন ধর্মের লোকদের জোর করে মুসলমান বানানোর বিধান ইসলামে নাই। আছে কি নাই? আছে নাকি? পারবেন জোর করে কাউকে মুসলমান বানাতে? আর জোর করে কি মুসলমান বানানো যায়?
ইমানি বিশ্বাস, অন্তরের বিশ্বাস দিয়ে মুসলমান হবে। আপনার বলে বল আল্লাহ এক, মোহাম্মদ রাসূল, সে মুখে কথা বললো, ভিতরে বলে কি না আল্লাহ মানি না, রসুলও মানি না, সে মুসলমান হবে? এটা বাংলাদেশের একটা সৌন্দর্য। এদেশের মানুষ ধর্মপরায়ণ, এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, এজন্যই এদেশে সব ধর্মের লোকেরা শান্তিতে আছে, কাঁধে কাঁধ মিলে আছে। কথা ঠিক না ঠিক? এটা ইসলামের কারণে। ইসলাম এমন এক বিধান, এমন এক ধর্মমত, যেখানে শুধুমাত্র মুসলমান নয়, সমস্ত ধর্মের লোকদেরকে, এমনকি পশু পাখির নিরাপত্তা অধিকারের কথাও ইসলামে আছে। কথা ঠিক না বেঠিক? আমি এক টেলিভিশন প্রোগ্রামে, আমি যখন বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম চাই, আমার বলে আপনারা এই দেশের সংখ্যায় বেশি, এই জন্য রাষ্ট্রধর্ম ইসলাম চান। প্রতিবেশী দেশ ভারতে ধর্মনিরপেক্ষতা আছে, ওদের দেশে হিন্দু বেশি, ওরা যদি হিন্দু ধর্ম রাষ্ট্রীয়ভাবে চায়, আমি বললাম ওরা চায় কি চায় না সেটা আমি বুঝি না, চাইলে কি হবে সেটাও জানি না, তবে এতটুকু জানি আমরা যে রাষ্ট্রধর্ম ইসলাম চাই, ইসলাম যদি থাকে রাষ্ট্রধর্ম বা এদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা থাকে, তাহলে এখন তারা যে আরামে আছে এর চাইতে বেশি আরামে থাকবে। তাদের দেশের ধর্মনিরপেক্ষতার কথা বলেন, তালাক দিলে তিন বছরের জেল, গরু জবাই করলে নয় বছরের জেল, এটা ধর্মনিরপেক্ষতা। আবার ধর্ম পালন করতে বাধা, এটা ধর্মনিরপেক্ষতা। এদেশে ধর্ম ইসলাম থাকার কারণে আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, সব ধর্মের লোকেরা এদেশে আরামে আছে। যতদিন আমরা দ্বীনের কথা বলবো, মাহফিলে লোকদের বলবো যে না, অমুসলিমদের উপর আঘাত করা যাবে না, তাদের উপাসনালয়ে আঘাত করা যাবে না, যতদিন আমরা বলতে পারবো, আমার বিশ্বাস এদেশের মুসলমান আমার কথা শুনবে, ওলামাদের কথা শুনবে। যদি ওলামাদের মুখ চেপে ধরো, ওলামারা যদি এই কথা না বলে, আস্তে আস্তে মানুষ কি হবে, ন্যাচারালি সে সংক্ষুব্ধ হয়ে, ক্ষুব্ধ হয়ে ধর্মে ধর্মে ধর্মের নামে লড়াই লেগে যাবে। ওলামাদের কথা বলতে দাও, ওলামাদেরকে মসজিদে বসে সঠিক ধর্মের ব্যাখ্যা করতে দাও। আমার মনে হয় আমি আগেই বলেছি, আসলে আমি মাস হয়েছে বের হয়েছি, লম্বা সময় ছিলাম ভেতরে। এখানকার দায়িত্বশীল ফোজালাদের মধ্যে থেকে দায়িত্বশীল যারা ছিলেন, একাধিকবার যোগাযোগ করার কারণে, পীড়াপিড়ি করার কারণে আমি এত দূরে সফরে রওনা হয়েছি। আমি ওলামাদের কাছে দোয়া চাই, এ কোরআনে কারীম জেল জীবনে তেলাওয়াত করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যে নিয়ামত দিয়েছেন, আমি মুক্ত জীবনে হাজার ভাগের এক ভাগ নিয়ামতও পাই নাই।
এই বিষয়টা আপনারা যৌক্তিকভাবে, আমার বিশ্বাস দল যে যাই করুক না কেন, কেউ তার ইমানটা হারাতে চায় না। আমরা বলতে পারি না, আমরা দাওয়াত বুঝি না, আমরা দাওয়াতি ফর্মুলা আমাদের সামনে নাই। প্রত্যেকটা বিষয়ে কোরআন এবং সুন্নাহর নির্দেশনা যদি জাতির কাছে মসজিদগুলোতে বসে দেওয়া যায়, আমার বিশ্বাস আর যাই হোক এদেশের মুসলমানরা আমাদের সঙ্গে থাকবে। কথা ঠিক না বেঠিক? এই অনুরোধ আপনাদের কাছে, লম্বা বক্তৃতা করব না, দোয়া চাই আপনাদের কাছে। সকলে দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ।